আজকে আরমানস ওয়ার্ল্ড আমার কাস্টমারদের জন্য নিয়ে আসলো এক্সিও হাইব্রিড। এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ একটা ইউনিট এবং সুপার একটা কালার। এটার ফ্রন্ট সাইড থেকে যদি আমরা দেখাই, হেডলাইট, ফ্রন্ট গ্রিল, বাম্পার প্রত্যেকটা পার্ট অরিজিনাল অবস্থায় আছে, কোনো রকম হিটিং হিস্ট্রি নাই এবং কোনো কিছু চেঞ্জ করা হয় না। এটা ব্রেক বুস্টার ব্যাটারি, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় আছে। আমি চেক করে নিয়েছি যাতে বিক্রি করার পরে কাস্টমারের কাছে আমার রেপুটেশনটা ভালো থাকে। যাই হোক, লেফট সাইড থেকে দেখাই, এটার লেফট টায়ারগুলো অলমোস্ট এক বছরের উপরে যাবে। ভিতরের ইন্টেরিয়র বিস্কিট কালার, খুব সুন্দর একটা ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। পিছের পার্টটা যদি দেখাই,
সুন্দর।
ব্যাক পার্টটা খুব সুন্দর। এটা এক্সিও হাইব্রিড, দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা ইউনিট। এটা ব্যাকডালে খুলে দেখাবো, ব্যাকডালে অনেক স্পেস। আপনার এটা কোনো সিএনজি এলপিজি করার প্রয়োজন হবে না, কারণ আপনার এই এটার এক হাজার টাকার তেলে প্রায় একশো তিরিশ কিলোর মতো আপনার গাড়ি চালাইতে পারবেন।
জি জি,
ব্যাকডালা এনাফ স্পেস, নিচে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট বিল্ট ইন অবস্থায় আছে। আমরা লেফট সাইড যদি দেখাই, এই গাড়ি কিন্তু অরিজিনাল কালার, আমি কোনো কালার করি নাই, জাস্ট ওয়াশ পলিশ করেছি এবং খুব সুন্দর একটা কালার, ডিফারেন্ট কালার।
কালারটা সুন্দর ভাই।
এটার চাবি স্টার্ট, চাবি দিয়ে স্টার্ট।
চাবি স্টার্ট।
আমি এটা ইঞ্জিনটা অন করে দিই, অনেকে আবার ভাববে যে ড্যাশবোর্ডে বুঝি বাতি জ্বলতেছে, এই আর কি।
জি জি,
হ্যান্ডব্রেকটা নামাই দিই,
ওকে।
এটা বনারটা খুলে দেখাই। ও ভাই, আসলে স্পেশালি এটার মধ্যে বলার কিছু নাই, গাড়ি আসলে ফ্রেশ। এই গাড়িটা আমি আমার কাস্টমারদের জন্য কমাই দিব। এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা ইউনিট। আরমানস ওয়ার্ল্ডে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন। এই গাড়িটার দাম রাখবো চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরমানস ওয়ার্ল্ডের ঠিকানা Baridhara J block, road number twenty, plot number eighty eight. আমার শোরুমে আসলে গাড়িটা পেয়ে যাবেন। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।